আ বন্ধু, আল্লাহকে যে হারিয়ে ফেলে, আখেরাতকে যে ভুলে যায়, কোরআনকে যে চিনে না, সেজদাকে যে চিনে না, খোদার কসম, তার দুনিয়াতেও কোনো ইজ্জত থাকে না, আখেরাতেও কোনো সম্মান থাকে না। যে আল্লাহ হারা সে সর্বহারা, যে আখেরাত হারা সে সর্বহারা, যে সেজদা ছাড়া সে সব হারা, যে কোরআন হারা সে সব হারা। মুসলমান পরিচয় দেওয়ার পরে এই দুই নিয়ামত, আল্লাহর কোরআনের তেলাওয়াত এবং পাঁচ ওয়াক্ত নামাজ, এই দুইটি সম্পদ, দোস্ত আমার, বন্ধু আমার, আমি এই একটা আয়াতে পড়ছি, এটাই বলতেছি এখন, এই এই দুইটা কথাই এখানে। এই দুইটি নিয়ামত একজন মুসলমান পরিচয় দেওয়ার পর, একজন মোমেন পরিচয় দেওয়ার পর, এই দুইটি নিয়ামত যার মধ্যে নাই, কসম আল্লাহ, তার কিচ্ছু নেই, তার কাছে কিচ্ছু নাই। আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা যে সহি শুদ্ধ করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, তার মুসলমানের কিচ্ছু নাই, তার ইসলামের কিচ্ছু নাই, তার ইমানের কিচ্ছু নাই। বেটা, আফসুস ছাড়া হাসরের ময়দানে আর কিছুই জুটবে না।